ও, আপনারা চলে এসেছেন? বুঝুন ঠেলা, এত সুন্দর সুন্দর শাড়ি আমার সামনে থরে থরে সাজানো দেখলে না আমি সব কিছু ভুলে যাই। এই একটা জিনিসের ওপরে আমার ভীষণ রকমের দুর্বলতা। বিয়ের মরশুম আর সেই দুর্বলতা যেন আরও বেশি মাত্রায় বেড়ে গেছে। এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহারে হরিশপাল চৌপথির ঠিক সামনে অঙ্কিতা বস্ত্রালয়। নামটা তো সকলেরই পরিচিত, নতুনভাবে পরিচয় করার আর কিছুই নেই। কিন্তু বিয়ের মরশুমে অঙ্কিতা আপনাদেরকে কি আরও একবার সেলিব্রিটি বানাবে? তা জানতে গেলে কথা বলতে হবে শ্যামদার সঙ্গে, কথা বলতে হবে দোকানের এই মুহূর্তে ঠিক কি কালেকশন রয়েছে আপনাদের জন্য সেই সমস্তটা নিয়ে। এবং শুধুমাত্র মেয়েদের জন্য নয়, কথা বলবো কিন্তু আমরা বাড়ির একেবারে ছেলে বন্ধুটির জন্য, যারাও বিয়ের মরশুমে খুব সুন্দর করে সেজেগুজে বিয়ে বাড়ি থেকে উপস্থিত হন। তাহলে চলুন শ্যামদার সঙ্গে আলাপ করায়, বহুদিন বাদে কিন্তু তার সঙ্গে আলাপ হচ্ছে, মানে সেই পুজোর সময় আলাপ হয়েছিল পুজোর আগে, তারপরে আবার বিয়ের মরশুম পড়তে না পড়তে তার কথা আমাদের মনে হয়েছে। আরও একবার তার হাত ধরেই না হয় আমরা উত্তরবঙ্গের মানুষেরা সেলিব্রিটি হই। দেরি না করে চলে আসুন। শ্যামদা, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত।
নমস্কার আমাদের সমস্ত দর্শককে। সবার প্রথম রাসমেলার সময় চলছে, মদনমোহন বাবাকে প্রণাম জানাই। সকলকে স্বাগত আমাদের উত্তরবঙ্গ সংবাদের লাইভে। এখন আমাদের অঘ্রাণ মাস শুরু হয়ে গেছে, বিয়ের মরশুমের প্রচুর কেনাকাটা, প্রচুর স্টক, প্রচুর বেনারসি, প্রচুর শেরওয়ানি, সমস্ত কিছু সম্ভার আপনাদের রিকোয়েস্টে আমরা আবার দেখাচ্ছি। অনেক ভালো ভালো জিনিস আনা রয়েছে, আপনাদেরকে সেগুলো দেখাবো। এবং আমি আবার বলছি, আমাদের দোকানে আসবেন, এসে দেখলে পরে সব থেকে ভালো জিনিসটা আপনি ভালোভাবে দেখতে পারবেন।
দাদা, কি দিয়ে শুরু করছি বলো?
সবার আগে আমরা আজকে শুরু করব কনের লাল বেনারসি দিয়ে, একদম যেটা সবার প্রথম বিয়ের সিজনের বিয়ের সবার আগের জিনিস, প্রথম শাড়ির জিনিস। এই দেখুন, এগুলো সমস্ত পিওর সিল্কের বেনারসি, অদ্ভুত রকমের আঁচলের কাজ যাবে। আর তার সাথে সাথে বুটি দেখুন, খুব সুন্দর ফ্যান্সি কারুয়া বুটি বলে এগুলোকে, সব এগুলো ফ্যান্সি কারুয়া বুটি, পিওর সিল্কের ওপরে, পিওর সিল্কের ওপরে একদম। নেক্সট আইটেম আমি দেখাচ্ছি পিওর সিল্কের বেনারসি, আরেকটি লাল কালার, খুব অদ্ভুত শাড়িটা। শাড়িটার পাটটা দেখবেন আপনারা, খুব সুন্দর একটা লতার মতন কাজ রয়েছে।
একদম বিউটিফুল জিনিসটা, খুবই সুন্দর। নেক্সট আমরা একটা আরেকটা লাল, দেখুন দুটো লালের মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে, তিনটে লাল তিন রকমের চলে আসলো। এই লালটা দেখবেন পুরোটা একটা ভর্তি কাজ রয়েছে, পুরো আঁচলটা যাচ্ছে, এটা আঁচলটা যাচ্ছে পুরো মিনে করা আঁচল যাচ্ছে, আর এর সাথে পুরো বডিটা যাচ্ছে সুন্দর একটা লাল মিনের ওপরে সবুজ মিনে রয়েছে লালের মধ্যে, সবুজ কালারের মধ্যে লাল খুব সুন্দর লাগে। নেক্সট যে আইটেমটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা একটা খুব সোবার বেনারসি, খুব সাটেল, একদম ছোট ছোট বুটি, সাথে একটা খুব সুন্দর পাড়। পাড়টা দেখুন একদম মনে হচ্ছে যেন অ্যাকচুয়াল থ্রি ডি মতন ভেসে উঠছে। আঁচলটা যাচ্ছে আলফি আঁচল যাচ্ছে, পুরোটা যাচ্ছে আলফি আঁচল। এইগুলো সব পিওরের রেঞ্জে আছে। পিওর সিল্কের রেঞ্জের বেনারসি মোটামুটি টেন থাউজেন্ড প্লাস থেকেই জেনারেলি স্টার্ট হচ্ছে। এগুলো চলে আসছে এখন নেক্সট আইটেম মাসু কাতান। এবারের খুব ফেমাস আইটেম মাসু কাতানের ওপরে লাল রঙের বেনারসি। জিনিসটা দেখবেন খুব বিউটিফুল, ভারী বিউটিফুল শাড়ি। ওপেন বর্ডার যাচ্ছে, মিনে করা ওপেন বর্ডার, মিনে করা বুটি, পুরো আঁচলটা থাকছে মিনে করা, পুরো আঁচলটা কমপ্লিট। আমি একটু খুলে দেখাই, পুরো আঁচলটা যাচ্ছে একদম সুন্দর মিনে করা আঁচল যাচ্ছে পুরোটা। নেক্সট এই আর একটা লাল রঙের খুব অদ্ভুত শাড়ি রামদা দিল আমাদের, খুব অদ্ভুত জিনিসটা। পাড়ের কাজটা দেখুন, এতটা আনকমন পাড় আপনি অনেক বেনারসিতেই পাবেন না। একশোটায় একটা বেনারসিতে এরকম পাড় আসবে, ডুয়াল পাড়। এটাকে বলে যুগলবন্দি পাড়। এই পাড়ের ওপরের দিকটাতেও একটা বন্ধন রয়েছে, নিচনের দিকটাতেও একটা বন্ধন রয়েছে। এটাকে বলে যুগলবন্দি পাড়ের বেনারসি। এটাও মাসু কাতানের ওপরে রয়েছে। এইগুলো আইটেম জেনারেলি মাসু কাতানের আইটেম আমাদের কাছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট হয়েছে, onwards up to seven thousand পর্যন্ত মাসু কাতানের ভ্যারাইটিস রেঞ্জ রয়েছে। যুগলবন্দি পাড়ের পর আমরা চলে যাচ্ছি একটা অন্য লালেরই একটা আভা, ঠিক ডুয়াল টোনের ওপরে আভা রয়েছে। আঁচলটা দেখতে পাচ্ছেন আপনারা, আঁচলটা যাচ্ছে সুন্দর পুরো মিনে করা, একদম খুব সুন্দর আঁচল যাচ্ছে। তার সাথে পুরো বডিটা যাচ্ছে একদম সুন্দর একটা ফ্যান্সি বুটি। বুটিটা কিন্তু নর্মাল নয়, মনে হচ্ছে যেন একটা খুব ছোট্ট একটা ফুলের বুকেট, সেই রকম টাইপের একটা বুটি তৈরি করা হয়েছে। এইগুলো জিনিস শুধুমাত্র exclusive আমাদের অঙ্কিতা বস্ত্রালয়েই পাবেন আপনারা। এগুলো আমাদের নিজেদের ডিজাইন প্রোগ্রামিং দিয়ে তৈরি করানো জিনিস। এই যে আমি দেখালাম আপনাকে এর আগে যুগলবন্দি পাড়ের শাড়ি, বেনারসি, এটা এগুলো সমস্ত খুব রুচিসম্মত ডিজাইনের উপরে আমরা এগুলো তৈরি করিয়েছি। এগুলো কিন্তু আর আশাপাশি দোকানে আপনারা পাবেন না, এগুলো exclusive ডিজাইন অঙ্কিতা বস্ত্রালয়।
এই শাড়িটা দেখুন, এটা রয়েছে পুরো জাল কাতান, একদম জাল কাতান রয়েছে পুরো শাড়িটার মধ্যে। আপনারা এই যে জাল প্যাটার্নটা দেখছেন, আলফি জাল প্যাটার্নটা পুরো শাড়িতে পাবেন। একদম খুব সূক্ষ্ম কাজের, সূক্ষ্ম হাতের কাজের জাল প্যাটার্ন বানানো রয়েছে। সুন্দর একটা আপনারা আঁচল পাচ্ছেন, আঁচলটা খুব সুন্দর যাচ্ছে। আর এই শাড়িটা পুরোটাই আপনাদের রয়েছে মাসু কাতানের ওপরে। এগুলো মোটামুটি আপনার সাড়ে চার হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে পিওর সিল্ক শাড়ি, পিওর সিল্কের ওপরে বেনারসি। দেখুন আপনারা, একদমই ভিন্ন ধরনের কাজের পার, আঁচল, কনসেপ্ট পুরো আলাদা। এইবারের বেনারসি সত্যি কনসেপ্ট একদম আলাদা, আর দশ বারের বেনারসির মতন নয়। খুব সুন্দর একটা রানি কালার, হট পিঙ্ক কালার, তার সাথে পুরো আঁচল, পাড়, বুটি সমস্ত মিনা, এবং শাড়িটা কমপ্লিট সিল্কের হওয়াতে দেখুন একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, কোনো ওয়েটই নেই শাড়িতে। নেক্সট এটা দেখুন, খুব সুন্দর রঙের গ্রিন কালারটা এত সুন্দর ব্রাইট গ্রিন, তার সাথে ঝাড়োখা ডিজাইনের কাজ, ঝাড়োখা ডিজাইনের কাজ। দেখুন প্রত্যেকটা আমি একটু খুলে দেখাই দর্শকদের। দেখুন পুরোটা ঝাড়োখা ডিজাইনের কাজ, আর একদম সিল্কের হওয়াতে না জিনিসটার রংটাই, শাইনটাই অন্য এসেছে, খুব সুন্দর শাইন এসেছে। এগুলো সমস্ত আমাদের চার হাজার রেঞ্জের মধ্যে এই বেনারসি, এই ধরনের প্রচুর ভ্যারাইটিস বেনারসি পেয়ে যাবে। ম্যাজেন্টা কালার সকলের খুব পছন্দের, সবাই খুব কিনছেন। এই দেখুন খুব সুন্দর একটা ছোট্ট একটা বর্ডার যাচ্ছে শাড়িটাতে, ছোট ছোট বুটি, আর একদম লাইট ওয়েট, একদম সফট অ্যান্ড লাইট ওয়েট। আমি আপনাদেরকে দেখাই একবার, একদম very soft, smooth and light weight. এগুলো সমস্ত যাচ্ছে আমাদের থ্রি থাউজেন্ড রেঞ্জে। আর সব থেকে বড় ব্যাপার, মাত্র থ্রি থাউজেন্ড রেঞ্জে, three thousand, three thousand two hundred, five hundred এই রেঞ্জে। আর এটা যাচ্ছে শাড়িগুলোর ব্লাউজ পিস। এরকম প্রচুর ডিজাইন, প্রচুর কালার রয়েছে যেগুলো ব্রোকেট ব্লাউজ দিয়ে রয়েছে। এবং ব্রোকেট ব্লাউজের কনসেপ্টটা এইবারে একদম নতুন জিনিস, এইবারে একদম নতুন জিনিস এটা। অসাধারণ দেখতে সুন্দর শাড়ি। এগুলো সমস্ত ডিজাইনার গ্রেডের বেনারসি আমাদের। এইবার আমরা এগুলো গড়িয়েছি, খুব সুন্দর কাজ, একদমই অন্য ধরনের, মানে আপনারা কেউ বলতে পারবে নয় যে এটা বেনারসি। এটা দেখুন একদম ভিন্ন ধরনের ব্লাউজ পিস। এই পুরো জিনিসটা কিন্তু ব্লাউজ পিস, এটা শাড়ি নয়। ব্লাউজ পিসটাই আপনি দেখুন কি সুন্দর ফুটেছে। সব থেকে বেস্ট গ্রেডের জরি ইউজ করেছি আমরা এবার আমাদের শাড়িতে, সব থেকে বেস্ট গ্রেডের জরি। জরি যদি না ভালো হয় শাড়ির ফুটবেই নয়, কারণ শাড়ি ফোটেই জরির উপর। আর আপনি দেখুন কতটা হালকা শাড়িটা, একদম হালকা। আর পুরো শাড়িটার মধ্যে আপনি ওয়ান বাই ওয়ান এরকম সুন্দর ছোট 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 একদম ইউনিক ড্যাফোডিল ওয়ার্ক পাবেন।
ডুয়াল টোন কালার রয়েছে, এক এক একভাবে পরলে একরকম দেখাবে, আবার চোখের নিমেষে কালার বদলে যাবে। খুবই মিষ্টি কালার, খুব সোবার অ্যান্ড সাটল কালারের মধ্যে যাচ্ছে। পুরো শাড়িটাই একদম সুন্দর জরিটা দিয়ে যাচ্ছে আঁচলটা, আর পুরো বডিতে আপনার ছোট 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 বুটির কাজ যাচ্ছে। And super light eighty twenty কাপড়ের ওপরে, সুপার লাইট এইটটি টোয়েন্টি কাপড়ের ওপরে কালারটা দেখুন কি সুন্দর শাইন করছে। এবং এই ধরনের কাপড় কিন্তু আমাদের এখানে আড়াই হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এই যে বেনারসিটা দেখাচ্ছি পার্টিকুলার এই পিসটার দাম আমাদের সাতাশশো টাকার মতন রয়েছে, সাতাশ আঠাশশো টাকার মতন। কিন্তু এই ধরনের কাপড় আমাদের কাছে একদম super light, super light and soft, একদম আপনি পরলে মনেই হবে না আপনার গায়ে কিছু ভারী কাপড় রয়েছে। হ্যাঁ, তুতে বেনারসির প্রচুর চাহিদা আছে আমাদের কুচবিহারে, তো পার্টিকুলারলি তুতে বেনারসি অনেকে পছন্দ করেন। এক হ্যাঁ, দেখতে খুব মিষ্টিও লাগে, তুতে কালারটা দেখতে সত্যি খুব মিষ্টি লাগে।
দেখতেও খুব মিষ্টিও লাগে।
খুব সুন্দর ছোট ছোট বুটি, তার সাথে একটা ছোট্ট একটা পাড় দিয়ে যাচ্ছে। শাড়িটা কিন্তু সিম্পল হলেও খুব সুন্দর, খুবই সুন্দর। বাড়ির বয়স্করা পছন্দ করেন সেই রকম একটা আপনাকে দেখিয়ে দিই। সাদার মধ্যে লাল পাড়, সাদার মধ্যে লাল ছাড়া আরও অনেক ধরনের কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন, সবুজ বা গ্রি, তুতে, মেরুন, বিভিন্ন রকমের। দেখুন পুরোটা একটা বুকেট কাজের মিনা রয়েছে, ফ্যান্সি মিনা, ফ্যান্সি বুটি রয়েছে, বুকেট বুটি রয়েছে। আর পুরোটা সুন্দর লাল পাড়টা খুব সুন্দর ফুটে উঠেছে। একদম সফট কাপড়, যে বয়স্করা পরলে পরে খুব কমফর্ট ফিল করবেন এই ধরনের এইগুলো শাড়িতে। ডুয়াল টোনের উপরে ঠিক আপনাদের পার্পল ম্যাজেন্টা কালার টাচে রয়েছে, খুব সুন্দর ফ্লোরাল একটা বর্ডার, ফ্লোরাল বুটি। এগুলো একদমই আলাদা টেস্টের শাড়ি। একটু হালকা বুটি, বুটিটার ঘনত্ব অন্যান্য বেনারসিগুলোর থেকে দেখবেন একটু কম, একটু হালকা ধরনের কাজ এবং একদম ভিন্ন রকমের কালার আসবে এগুলোতে। এগুলো সমস্ত আপনার লাইট অ্যান্ড পেস্টাল কালারের ওপরেই আসবে। তানচুই বেনারসি, বেনারসি দেখুন পুরোটা রেশমের একটা জাল রয়েছে, তার সাথে একটা জরির ছোট্ট একটা করে তিলক বুটিওরও যাচ্ছে। এই শাড়িটা খুবই সুন্দর, সুন্দর একটা রেশমের কাজ রয়েছে, তার সাথে বুটি যাচ্ছে কন্ট্রাস্ট পাড়ের ওপরে। এই আরেকটা লাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, লাইট কালারের ওপরে মাসু কাতান, পুরোটা জাল কাজ যাচ্ছে। পুরো শাড়িটা দেখুন খুব সুন্দর একটা পিঙ্ক কালার, তার সাথে পুরো জাল কাজ যাচ্ছে শাড়িটা, খুবই বিউটিফুল লাগবে পরলে পরে, একদমই আলাদা লুক আসবে।
দিদি ভাই, আমরা নেক্সট যেটা দেখাচ্ছি, তখন বলেছিলাম বেনারসির পরে শেরওয়ানি দেখাবো। তো সবার ফার্স্ট যেটা দেখাচ্ছি, এটা একটা ওপেন ইন্ডো কাটের শেরওয়ানি, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা কিন্তু আলাদা, এক্সট্রা একটা ফ্ল্যাপ টাইপের, ভেতরে রয়েছে আপনার এই জিনিসটা, সাথে থাকছে একটা সুন্দর প্যান্ট, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, এই ফ্যাশনটা একদম নতুন। এই জিনিসটা এভাবে বন্ধ হয়ে থাকবে, ঠিক আছে? এভাবে এটা বন্ধ হয়ে থাকবে, ওপর দিয়ে এটা একটা এক্সট্রা জ্যাকেট টাইপের লুক দেবে। এগুলো কিন্তু এখন খুব ইন ট্রেন্ড, ভীষণই ইন ট্রেন্ডের এই জিনিসগুলো এখন চলছে। এগুলোকে ওপেন ইন্ডো ওয়েস্টার্ন বলে। তো ওপেন ইন্ডো ওয়েস্টার্ন প্যাটার্নের এটা হচ্ছে একটা শেরওয়ানি, ঠিক আছে? এটার প্রাইস আমাদের এখানে স্টার্টিং থাকছে থ্রি জিরো নাইন ফাইভ থেকে। এটা একটা ট্র্যাডিশনাল লং কাট শেরওয়ানি, ঠিক আছে? এখানে দেখুন আপনারা সুন্দর একটা ব্রোচ পেয়ে যাবেন, পুরোটা ভরা কাজ করা, পুরোটা ভরা কাজ করা একটা শেরওয়ানি, কমপ্লিট বান্দগালার ওপরে। এটা আমাদের প্রাইস থাকছে থার্টি সেভেন হান্ড্রেড, তিন হাজার সাতশো টাকা। মানে ছেলেদের ফ্যাশনেও আমরা সমস্ত রকমের ওয়েডিং কালেকশনস যেগুলো ছেলেরা পরবেন সমস্ত কিছু রয়েছে। নেক্সট যেটা আইটেম আমরা দেখাচ্ছি, এটা একটা ওপেন ইন্ডো ওয়েস্টার্ন, ঠিক আছে? এটার একটা পার্ট থাকছে এই রকম ধরনের একটা ইনার, একটা কোট, লং কোট ইনার, আর আরেকটা পার্ট থাকছে এরকম একটা আউটার ওভারকোট। এই দেখুন, ধরুন ম্যাজেন্টা ম্যাজেন্টা কালার রয়েছে, খুব ইনট্রেন্ড কালার ম্যাজেন্টা রয়েছে। এর সাথে একটা পাশাপাশি পিকক ব্লু কালার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। সবগুলো কিন্তু সেম কনসেপ্টেরই রয়েছে। এই আর্টিকেলগুলো আমাদের এখানে থার্টি ফাইভ হান্ড্রেড রুপিস থেকে। আচ্ছা মিষ্টুদি, আমরা লেহেঙ্গা দেখাবো বলে শুরু করেছিলাম। এই দেখো একটা আমি সুন্দর লেহেঙ্গা একদম ব্রাইট রেডের ওপরে আনিয়েছি। পুরোটা যাচ্ছে দেখো, পাটটা দেখো পুরোটা একদম কারদানা কাজের ওপরে যাচ্ছে, খুব সুন্দর, খুব বড় একদম ফুল লেন্থ একটা দুপাট্টা যাচ্ছে, ফুল লেন্থ দুপাট্টা। পুরো দুপাট্টাটা পাড়গুলো দেখো, আমি চাই একটু ফোকাস করো, পুরো দুপাট্টার বর্ডারটা একদম সুন্দর কাজ করা, পুরো দুপাট্টাটার বর্ডারটা একদম লেহেঙ্গার কাজের সাথে ম্যাচ করিয়ে কাজ করানো। আর এই যাচ্ছে এটার ব্লাউজটা, ভেরি বিউটিফুল। এটা পুরোটা প্রোফর্মা ব্লাউজ, পুরোটা প্রোফর্মা ব্লাউজ, হাতে এবং সামনে পিঠে পুরো কাজ যাবে, সামনেটাও কাজ যাবে, পুরোটা মেরুন কালারের উপরে রয়েছে। ভীষণ সুন্দর পিস, ভীষণ সুন্দর পিস।
আমি দেখাই, একদম আলাদা, এই গ্লিটার শাইনটাই আলাদা, লেহেঙ্গার পুরো গ্লিটারের শাইনটাই আলাদা, প্রত্যেকটা চুমকি একদম আলাদা, পাথর যে রয়েছে খুব হাই কোয়ালিটির পাথর, এগুলো খুব শাইনটা দেখবে খুব সুন্দর গ্লিটারিং করছে, একদম যেন দুর্গাপূজার আলোর মতন ঝলমলে ঝলমলে একটা ব্যাপার কিন্তু রয়েছে। এর সাথেও সেম কালার ম্যাচিংয়ের পুরো এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কাজ করা সুন্দর দুপাট্টা এবং সেম যে গ্লিটারফুল যে স্টোন রয়েছে লেহেঙ্গাতে লাগানো, ওই গ্লিটারফুল স্টোনের মধ্যেই কিন্তু ব্লাউজ পিসটাও যাচ্ছে। খুব সুন্দর বিউটিফুল, একদম ট্রু মেরুন কালার, পুরোটা জারি এমব্রয়ডারি এবং তার মধ্যে ওই গ্লিটার পাথরগুলো রয়েছে। খুব ভারী সুন্দর লাগবে। যারা বিয়ে বাড়িতে এমনি লেহেঙ্গা পরতে চান তাদের জন্য দেখুন এই ধরনের গার্লিশ প্যাটার্ন লেহেঙ্গা, পুরোটা শিফন, সিনথেটিক শিফনের ওপরে কাজ করানো, পুরোটা কিন্তু সিকোয়েন্স এবং জড়ি দিয়ে হালকা হালকা করে খুব সুন্দর একটা কাজ ফুটিয়ে তোলা হয়েছে। সেম প্যাটার্নের দুপাট্টাও যাবে এবং সেম প্যাটার্নের ব্লাউজও যাবে। এই সমস্ত যেগুলো কালেকশন তিনটে লেহেঙ্গা পরপর দেখালাম, সবগুলো আমাদের এখানে কিন্তু টেন প্লাস রেঞ্জে রয়েছে। টেন টুয়েলভ রেঞ্জের মধ্যে এগুলো আপনারা এইট টু টুয়েলভ রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই আইটেমটা এখন খুব খুব হিট আইটেম, সেটা হচ্ছে জিমিচু, একটু সিম্পলের ওপরে। এই ধরনের লেহেঙ্গাগুলো কিন্তু প্রাইসটা কম অনেকটাই, এগুলো মাত্র টু থাউজেন্ড রুপিস থেকে শুরু মাত্র। এই পার্টিকুলার লেহেঙ্গাটা two thousand fifty rupees only. হ্যাঁ, এগুলোর সাথেও ফুল লেন্থ দুপাট্টা যাবে, একদম যেমন নয় যে টু থাউজেন্ড রুপিস বলে দুপাট্টা ছোট, ফুল লেন্থ দুপাট্টা পাবেন। দেখুন কত বড় দুপাট্টা, কত বড় দুপাট্টা পাবেন এবং সুন্দর ফুল লেন্থ, যাতে ফুল স্লিভ ব্লাউজ বানাতে পারবেন সেই রকম মাপের কিন্তু কাপড়ও থাকবে, সেই রকম মাপের কাপড়ও থাকবে। এটা একটা দেখাচ্ছি জিমিচুর উপরেই, একটু হেভি ওয়ার্কের ওপরে রয়েছে। এটা অ্যারাউন্ড সাড়ে তিন হাজার রেঞ্জ, সাড়ে তিন চার হাজার রেঞ্জের হবে। পুরোটা হেভি ওয়ার্কের ওপরে যাচ্ছে, পুরোটা হেভি এমব্রয়ডারি ওয়ার্কের ওপরে যাচ্ছে এবং এর সাথে সুন্দর একটা দুপাট্টা থাকছে, ব্লাউজ পিস থাকছে। এই দেখুন, এই একটা সুন্দর ম্যাজেন্টা কালারের ওপরে, এটাও ভেলভেটের ওপরে রয়েছে, ম্যাজেন্টা কালারের ওপরে লেহেঙ্গা, ভেরি বিউটিফুল পিস, খুব সুন্দর লাগবে এগুলো যখন কেউ পরবে ঠিক করে বানিয়ে সেজে গুজে অদ্ভুত লাগবে, খুব গর্জিয়াস জিনিস। পুরোটার সাথে একটা কন্ট্রাস্ট টাইপের একটা এ যাবে, নেটের একটা দুপাট্টা যাবে এবং ব্লাউজ যাবে পুরো প্রোফর্মা ব্লাউজ, পুরো প্রোফর্মা ব্লাউজ এগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নেক্সট একটা দেখাচ্ছি পুরো সিকোয়েন্সের উপরে লেহেঙ্গা। এই ধরনের সিকোয়েন্সের উপরে লেহেঙ্গা কিন্তু এখন খুব ফেমাস, খুব পপুলার। এইগুলো কিন্তু আমাদের এখানে থ্রি থাউজেন্ড রুপিজ অনওয়ার্ডস থেকে এই সিকোয়েন্স কাজের লেহেঙ্গা কিন্তু স্টার্ট হয়ে যাবে। এটার আমি একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই আপনাদেরকে। সিকোয়েন্সের কাজের ওপরেই একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, খুব সুন্দর লাগবে ঝলমলে। হ্যাঁ, এই থ্রি থাউজেন্ড রুপিজ অনওয়ার্ডস থেকে এই ধরনের লেহেঙ্গা আমাদের কাছে স্টার্ট হয়ে যায়, সিকোয়েন্সের লেহেঙ্গা। খুবই আলাদা ধরনের জিনিস।
আলাদা ধরনের, সত্যিই তাই।
হ্যাঁ, এই জিনিসগুলো ওই টেন থাউজেন্ড রেঞ্জের থাকছে।
একটু লটকানটা ধরো, আমার আমার ওটাই সবার আগে চোখ টানছিল।
এটার সাথে এই লাটকানটা কমপ্লিমেন্টারি।
আচ্ছা, একটু যদি উঁচু করে ধরো।
হ্যাঁ, খুব সুন্দর একটা লাটকান এটা লেহেঙ্গাটার সাথে কমপ্লিমেন্টারি থাকে, ঠিক আছে, একদম ম্যাচিং কাজের ওপরে। কাজটা দেখো খুব সুন্দর আলতো একটা মিনে করা, একদম কোনো কালার কোনো কালারকে ওভার পাওয়ার করছে না, খুব ওয়েল ব্যালেন্সড কালার কম্বিনেশন, তার সাথে খুব সুন্দর ঝলমলে গর্জিয়াস এই লেহেঙ্গাটা খুব ভালো ফুটবে। এটার সাথে চলে আসবে এই একটা খুব সুন্দর দুপাট্টা কাটওয়ার্ক জারির ওপরে, জারি কাটওয়ার্কের ওপরে খুব সুন্দর এই দুপাট্টাটা চলে আসবে। তার সাথে একটা খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড প্রোফর্মা ব্লাউজ, এটাও আপনারা সাথে পেয়ে যাবেন। লেহেঙ্গা পর্ব আমাদের প্রচুর রয়েছে, প্রচুর লেহেঙ্গা স্টক রয়েছে। সমস্ত লেহেঙ্গা অবশ্যই সম্ভব নয়। দর্শকবৃন্দকে সবার আগে আমার আরেকবার অনুরোধ, সবাই একবার দোকানে আসুন, কুচবিহার বিএস রোড হরিশপাল চৌপতিতে আপনাদের প্রিয় অঙ্কিতা বস্ত্রালয়ে আসুন। আমরা প্রচুর ধরনের কালেকশন আপনাদেরকে মন ভর প্রাণ দিয়ে দেখাবো।
কোনোদিন চলে আসুন, মানে খুব তাড়াতাড়ি আসুন, প্রচুর লেহেঙ্গা প্রচুর বেনারসি দেখে নিজের পছন্দ মতো সবটা নিয়ে তাড়াতাড়ি করে চলে যান। আর বিয়ে বাড়িতে সেজে উঠুন এমনভাবে যাতে আরও একবার প্রত্যেকে বলতে বাধ্য হয়, অঙ্কিতা বস্ত্রালয়ের জামা কাপড় পরা মানেই একেবারে নিজেকে সেলিব্রিটি হিসেবে সবার সামনে তুলে ধরতে পারি।